মেমারী গভর্নমেন্ট পলিটেকনিক কলেজে বহিরাগতদের তাণ্ডব, গ্রেপ্তার তিন। মেমারীর গভর্নমেন্ট পলিটেকনিক কলেজে বহিরাগত তাণ্ডবে আহত তিন শিক্ষক সহ পাঁচ। বুধবার বিকালে মেমারী গভর্নমেন্ট পলিটেকনিক কলেজে এক কলেজ পড়ুয়াকে মারধরের অভিযোগ উঠেছিল কয়েকজন বহিরাগতদের বিরুদ্ধে। ঘটনায় জখম হয় তৃতীয় বর্ষের কলেজ পড়ুয়া রবিউল খান। বিষয়টি খতিয়ে দেখতে মেমারি থানার পুলিশ কলেজ ক্যাম্পাসে পৌঁছেছিল। সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের নাম জয় ভান্ডারী, অতনু বাইন ও স্মরণজিৎ মণ্ডল। বৃহস্পতিবার দুপুরে সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বর্ধমান আদালতে পেশ করা হয়। বিশেষ সূত্রে জানা যায়, ধৃত তিনজনের মধ্যে একজন কলেজ ছাত্র ও বাকি দুজন বহিরাগত। Bureau report, Memari special news.
Sir, আমাদের কাছে একটা অভিযোগ এসেছে যে গতকাল রাতের একটা ঘটনা ঘটেছে, মারপিট ছাত্রদের সাথে বাইরে। আর আজকে বিকেলে চারটের সময়তে কিছু বহিরাগত পার্টির ছেলেরা এসে এই কলেজের ভেতর ঢুকে কিছু রানিং ছাত্রদের কাছে মারধর করে এবং টিচারদেরকে হুমকি দেওয়া হয়। কি বলবেন এ ব্যাপারে?
আমাদের ছাত্রদের মধ্যে দুটো গ্রুপে কিছু ঝামেলা হয়েছিল কালকে এবং সে থার্ড ইয়ার। এই ঝামেলা হওয়ার সময় হঠাৎ করে কিছু বাইরের লোক, যারা এখানকার ছাত্র নয়, তাদেরকে আমরা আইডেন্টিফাই করতে পারিনি।
তারা কারা? তারা কারা? আচ্ছা,
তারা হঠাৎ করে ভেতরে ঢুকে আমাদের ছাত্রদেরকে মারধর করতে শুরু করে এবং দুজন ছাত্র ইনজিওর্ড হয়। একজনের মাথায় স্টিচ করতে হয়েছে, হসপিটালে ভর্তি হয়েছে, একজনের নাকে আঘাত লেগেছে, হসপিটালাইজ হয়েছে।
সে রানিং স্টুডেন্ট। যারা মারধর করলো তারা কারা? তারা কি
তাদেরকে তাদেরকে আমরা পুলিশের কাছে কমপ্লেন করেছি, পুলিশ তাদেরকে আইডেন্টিফাই করার চেষ্টা করছে।
আপনারা কমপ্লেন করেছেন পুলিশের কাছে?
আমরা পুলিশকে কমপ্লেন করেছি।
আচ্ছা,
আমরা পুরো ব্যাপারটা আমাদের এসডিও সাহেবকে জানিয়েছি বর্ধমানের, তিনি আমাদের গভর্নিং বডির চেয়ারম্যান। আমরা লোকাল এমএলএ সাহেবকে জানিয়েছি, আমাদের টেকনিক্যাল এডুকেশন ডিরেক্টরকে জানিয়েছি এবং তাদের পরামর্শ অনুযায়ী পুলিশের কাছে আমরা লিখিত অভিযোগ করেছি। কিন্তু কারা এটা করেছে তাদেরকে আমরা আইডেন্টিফাই করতে পারিনি, এটা পুলিশ তাদেরকে ব্যবস্থা নেবে।
আর মূল ইস্যুটা কি?
মূল ইস্যু হচ্ছে ছাত্রদের মধ্যে নিজেদের ইগোর লড়াই, থার্ড ইয়ার ফার্স্ট ইয়ার।
সেটা কি মানে কোনো ইউনিয়ন?
না, ইউনিয়ন না, আমাদের এখানে ইউনিয়ন নেই, ইউনিয়ন নেই।
ইউনিয়ন নেই, কিন্তু যে ইস্যুটা যেটা বলছে, আমাদের কাছে যে অভিযোগটা এসেছে যে বহিরাগত ছেলেরা কিছু এসে, স্থানীয় কিছু ছেলেরা আছে, তারা চাচ্ছে ইউনিয়ন হোক, আর যারা রানিং স্টুডেন্ট এখানে ইউনিয়ন নেই যেহেতু, তারা চাচ্ছে যে ইউনিয়ন না হোক। এইটা নিয়ে নাকি দ্বন্দ্ব। এই ব্যাপারে কি বলবেন?
এটা আমার কাছে, এটা নিয়ে আমার কাছে এত ডিটেল রিপোর্ট আমার কাছে নেই। আমি যেটুকু জানি যে ফার্স্ট ইয়ার এবং থার্ড ইয়ারের দুটো দুটো গ্রুপের মধ্যে তাদের বোঝাপড়ার অভাব, কমন রুমে ঢোকার জন্য। ফার্স্ট ইয়ার যেহেতু র্যাগিং,
কমন রুমের ব্যাপারটা কি একটু বললেন যেন?
কমন রুম, ছেলেরা কমন রুমে সময় কাটায়, আড্ডা দেয়, যাতে র্যাগিং না হয় সেই জন্য সেখানে ফার্স্ট ইয়ারকে আমরা প্রথমেই ফ্রেশার্স welcome না হওয়া পর্যন্ত ঢুকতে দিই না, বলি তোমরা ওখানে যেও না। এখন থার্ড ইয়ারের ছেলেরা ফার্স্ট ইয়ারদেরকে বারণ করেছিল সেখানে যেতে। এই নিয়ে তাদের মধ্যে কিছু একটা বচসা হয়েছে।
বচসা হয়েছে।
হ্যাঁ, আমরা স্পটে ছিলাম না, সুতরাং কী বচসা হয়েছে বলতে।
একটা মেমারি কলেজে ইউনিয়ন আছে, ঠিক আছে?
আমার ফোন স্নেহার কাছে।
তো সেটার একটা ইউনিট, টিএমসির ইউনিট এসছে এই কলেজে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা।
তো কলেজে নিশ্চয়ই কমন রুমের সামনে কোনো ফার্স্ট ইয়ার বা কোনো গার্জেন এসে কলেজের কমন রুমে যায় না, তো সেখানে কোনো স্ক্যানার দেওয়া, কোনো গ্রুপে স্ক্যানার দেওয়া কি হেল্প করার।
হুম।
আর সেই গ্রুপে কারা কারা আছে জানেন? গ্রুপে আছে এইখানকার লোকালের ছেলেরা, কলেজের ছেলে, নেতারা,
তৃণমূল নেতারা
মানে হ্যাঁ।
ওরা নাকি হেল্প করবে কলেজের অ্যাডমিশনের জন্য।
আচ্ছা, মানে কলেজের
আমার দাদা হয়, হ্যাঁ আমার দাদা হয়, ওদেরকে হেল্প করতে পারবো না, কলেজের বাইরের ছেলেরা, নেতারা হেল্প করবে এখানে অ্যাডমিশন নেওয়ার জন্য।
দিয়ে তারপর
তারপর ওটা আমরা জিজ্ঞাসা করেছি গ্রুপটা কারা, কে বানিয়েছে, কি কোন উদ্দেশ্যে বানিয়েছে, এটা আমাদের দোষ।
দিয়ে সেই জন্য মারধর করেছে।
সেই জন্য মাধ্যম দিয়ে আমাকে বলছে, আমাকে বলছে যে তুই বলার কে।
আবার কলেজে ঢুকে ওইখানে ইট মেরেছে পেছন দিক দিয়ে। হ্যাঁ, এই তো দুজন, ওরা কুড়ি জন।
কালকে আমি বলছি, হ্যাঁ শুনুন, কালকে রাত্রে আমাকে থ্রেট দেওয়ার জন্য ছজন এসেছিলো।
হুম।
একজন এখানে লোকাল বাড়ি, শরণ নাম, ঠিক আছে?
হুম।
আর তিনটে ফেল করা স্টুডেন্ট, আবার রিঅ্যাডমিশন, এখনও রিঅ্যাডমিশন পায়নি কলেজে।
এ স্নেহা,
তারা কলেজে আসে শুধু পার্টি করতে আর মস্তামি করতে, তারা পড়াশোনা করতে আসে না।
এইদিকে দেখ, এই স্যারের কাছে ফোনটা আছে নাকি দেখ।
আমরা থার্ড ইয়ার, আমরা কোনো, আমরা আমাদের এখানে থার্ড ইয়ার আমাদের একটা সম্মান আছে, সম্মান বলে কিছু কিচ্ছু নেই এখানে। আমরা হচ্ছে রাস্তার ছেলে, আমাদেরকে যে পাচ্ছে আসছে মেরে যাচ্ছে।
ইয়ে কলেজে আসতে হবে না।
আর যখন আমি পরীক্ষা দিতে আসছি কলেজে, আমাকে কালকে রাত্রে, হ্যাঁ
কালকে রাতেও কলার ধরেছিল।
আমি তো আসিনি, ঠিক আছে।
কালকে রাতে আমাকে ছজনে এসছে মারতে। শরণ দাঁড়িয়েছিল চুপচাপ, শরণ এসে প্রিন্সিপালকে মিথ্যা করে বলছে যে কি কী করে ওর ক্ষমতা কী করে হলো আমার কলারে হাত দেওয়া।
হ্যাঁ।
উল্টে আমাকে পাঁচজন আমার কলার ধরে দাঁড়িয়ে ধরে দাঁড়িয়েছিল, আর শরণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল ওখানে।
মোট কি চাইছো কি তোমরা?
ওরা হুনো দেখবো। আমরা চাইছি যে আমাদের কলেজে তো মেজরিটি মেজরিটি আর মাইনরিটি বলে একটা জিনিস আছে, সেটা মেজরিটি চাই যে কলেজে ইউনিয়ন ফিউনিয়ন কিছু চাই না। আর আমরা অপোজও করিনি, বিশ্বাস করুন।
বা স্কুলের দা- ইয়ে বা কলেজের দায়িত্ব স্টুডেন্টদেরই হাতেই থাক ভালো মন্দ।
আমি বলেছি যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমরা বলিনি যে তোরা পার্টি কর বা কিছু, আমরা বলিনি যে পার্টি করিস না, আমাদের সিনিয়রদের রেসপেক্ট দে একটু।
হুম।
তোরা পার্টি করছিস বলে যা যেমন তাই মাথাকে নিয়ে নিয়েছিস নাকি, তারপরে আমাদের সিনিয়রদের রেসপেক্ট করবি না যারা থাকবেন।
দিয়ে বা কিছু অভিযোগ কিছু হয়েছে?
ওই জায়গায় তো মারধর করেছে আমাদেরকে। আজকে কুড়িটা ছেলে এসেছে, আমার এখানে পাঁচজন
আর
না, ওদের বিরুদ্ধে থানায় কোনো কমপ্লেন করা হয়েছে?
দাঁড়িয়েছে। কমপ্লেন তো এ করবে বলছে, এ মা র্যাম টু মার্ডার কেস করবে।
বা বা ইয়ে আহ, পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে, পুলিশ প্রশাসন সব এসছে। আমি ফোন করে আমি ফোন করেই তারপর ওরা ঢুকে, মানে যখন ওরা আমাকে ফোন করে তখন আমি পুলিশকে ফোন করে দিই যে এরা আমাকে থ্রেট করছে। তারপর প্রিন্সিপাল স্যার,
যে সমস্ত আহ, ছেলেরা এসে দাদাগিরি করছে ওরা ম্যাক্সিমাম বাইরের এবং কোনো একটা রাজনৈতিক হুম
মানে সব সবই বাইরের ছেলে, আর তিনটে মাত্র কলেজের ফেল।
একজন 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 এখন একজন
একজন এখন এখন একজন অ্যাডমিশন পেয়েছে।
এখন একজন অ্যাডমিশন পেয়েছে, আর বাকি দুজন বাকি দুজন ফেল করা স্টুডেন্ট অ্যাডমিশন পায়নি।
এখনো পাইনি, এখনো অ্যাডমিশন পাইনি।
বহিরাগতরা এসে কলেজে ঝামেলা করার চেষ্টা করছে।
হ্যাঁ,
বলছে যে কলেজে আসতে দেবে না বাড়ি।
তোমার নাম?
আমার নাম রবিউল খান, আমার বাড়ি হচ্ছে কাটোয়া, আমি এখানে মেসে থাকি।
আচ্ছা, কোন আচ্ছা।